ভিউয়ার্স, আমি এখানে সার্চ করলাম চ্যাট জিপিটিতে, ঠিক আছে, সার্চ করলাম যে এই মাস তো চলতেছে, গত মাসে হুম দুই হাজার পঁচিশের জুলাই মাসে মিস কোন চ্যানেলগুলা বেশি ইনকাম করছে। তো এখানে লেখছে যে বার্ষিক ভিত্তিতে শীর্ষক ইউটিউব আয়কারী চ্যানেল দুই হাজার পঁচিশ মিস্টার বিম বর্তমানে সর্বাধিক আয়কারী ইউটিউবার, দুই হাজার পঁচিশ সালে আনুমানিক আয় চুয়ান্ন মিলিয়ন, ঠিক আছে। তারপরে জ্যাক পল আনুমানিক পাঁচচল্লিশ মিলিয়ন, Markiplier আটত্রিশ মিলিয়ন। মাসিক ব্যাখ্যা গাণিতিক আনুমানিক এক বছর বারো মাস ধরে যা হলো, ঠিক আছে। মাসিক গড় বার্ষিক আয় চুয়ান্ন মিলিয়ন ডলার, মানে এক বছরে বারো মাস ধরে, হ্যাঁ, তা সে ইনকাম করেছে চুয়ান্ন million dollar mister Bean. Jake Paul পাঁচচল্লিশ মিলিয়ন ডলার, Markiplier হয়েছে আটত্রিশ মিলিয়ন ডলার, মাসিক গড় আয় চার দশমিক পাঁচ মিলিয়ন। হ্যাঁ, তাইলে আমরা একটু মিস্টার বিমের চ্যানেল নামটা কপি করি, ঠিক আছে। এই যে মিস্টার বিম, সে কপি করে আমরা ইউটিউবে সার্চ দিই। এই যে এই চ্যানেল, ঠিক আছে, চারশো তেইশ মিলিয়ন। সে দুই দিন আগেও একটা ভিডিও আপলোড দিছে, তেইশ মিলিয়ন ভিউ হয়েছে। দুই সপ্তাহ আগে একটা আপলোড দিছে, সাতান্ন মিলিয়ন ভিউ হয়েছে। চার সপ্তাহ আগে একটা দিছে, ফোর উইক এগো একশো পঁচিশ মিলিয়ন, ঠিক আছে। তারপরে এক মাস আগে দিছে একশো ছেচল্লিশ মিলিয়ন, ঠিক আছে। এক মাস আগে দিছে একশো ছিয়াশি মিলিয়ন ভিউ হয়েছে। তাহলে আমরা এই যে এই ভিডিওটার লিঙ্ক নিব, নিয়ে কপি করব। কপি করে আমরা ইয়াতে যাব। কোথায় যাব ইনকাম দেখার জন্য? আমরা চ্যাট জিপিটিতে গিয়ে চার্জ দিই, ঠিক আছে? লিস্ট, আচ্ছা, ইউটিউব চ্যাট জিপিটি দেখাচ্ছে ইউটিউব ইনকাম দেখার সাইট লিস্ট অনেকগুলা, ঠিক আছে? সাতটা দেখাইছে। সাতটার মধ্যে আমরা সোশ্যাল ব্লেডে যাব। সোশ্যাল ব্লেডে ওপেন, ইউটিউবে ক্লিক করব। এই দেখেন, এখানে লিস্টগুলো দেখাচ্ছে YouTube creators by Social Blade, ঠিক আছে? এখানে দেখাচ্ছে কোন চ্যানেল কত ইনকাম করে, যেমন টি সিরিজ তিনশো এক মিলিয়ন সাবস্ক্রাইবার, ভিউ হচ্ছে তিনশো আট দশমিক দুই বি, ঠিক আছে? ভিডিও সংখ্যা এত। তারপরে হইল গিয়া যমুনা টিভি, তারপরে হইল গিয়া এই যে মিস্টার বিমেরটা পাইলাম, চারশো বাইশ মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে? সোশ্যাল ব্লেড, আচ্ছা, মিস্টার বিমেরটা দেখি। দেখছে চারশো তেইশ মিলিয়ন সাবস্ক্রাইবার, ভিডিও হয়েছে আটশো পঁচানব্বই, ঠিক আছে। A plus grade, monthly estimate earning সাতশো সাতষট্টি হাজার থেকে বারো মিলিয়ন ডলার। ইয়ারলি আর্নিং নয় দশমিক টু মিলিয়ন থেকে চোদ্দ একশো সাতচল্লিশ মিলিয়ন ডলার ইয়ারলি। তারপরে daily channel metrics last fourteen days, মানে লাস্ট চোদ্দ দিনে কত ইনকাম করলো। বুধবারে ভিউ হয়েছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এক কোটি বাইশ লাখ সত্তর হাজার পাঁচচল্লিশ, ঠিক আছে। এইখান থেকে একত্রিশ হাজার থেকে চারশো অষ্টআশি হাজার ডলার আসছে গত বুধবারে, মানে দুই হাজার পঁচিশ আট ছয় তারিখ, ঠিক আছে। মঙ্গলবারে উনিশ তারিখে আট মার্চ দুই হাজার পঁচিশে কত ইনকাম করলো? বারো হাজার ডলার থেকে একশো আটানব্বই ডলার প্লাস ইনকাম করছে এই মিস্টার বিমের চ্যানেল, ঠিক আছে। তারপরে তারপরে টি সিরিজ কত ইনকাম করে, টি সিরিজে ক্লিক করলাম। টি সিরিজ তিনশো এক মিলিয়ন সাবস্ক্রাইবার, এ গ্রেডের চ্যানেল, এ প্লাস।
তারা কত ইনকাম করে। মান্থলি এস্টিমেট আর্নিং নয়শো তিরিশ ডলার থেকে পনেরো million dollar, yearly estimate earning এগারো মিলিয়ন ডলার থেকে একশো একাশি মিলিয়ন, ঠিক আছে। মঙ্গলবার উনিশ তারিখে, মানে আজকেই তো কত তারিখ, উনিশ না, আগস্টের উনিশ তারিখ, তিনশো এক মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেলে এত ভিউ হয়েছে। তো ইনকাম হয়েছে তেইশ হাজার প্লাস ডলার থেকে তিনশো পঁয়ষট্টি হাজার ডলার প্লাস। কি পরিমাণ ইনকাম হয় ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন। তারপরে আরেকটা চ্যানেল যদি আমরা যাই, ইউটিউব মুভিস, হ্যাঁ ইউটিউব মুভিসে ক্লিক করি, একশো একানব্বই মিলিয়ন সাবস্ক্রাইবার এই চ্যানেলে, সি ক্যাটাগরির চ্যানেল। আচ্ছা যাক, এটাতে কিছুই দেখাচ্ছে না, মনে হয় ডিমনিটাইজ করে দিছে, যার জন্য দেখাচ্ছে না। আমরা অন্যটাতে যাই, যেমন সেট ইন্ডিয়া, এই যে এটা একশো ছিয়াশি মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেল, ঠিক আছে। এটার মান্থলি এস্টিমেট আর্নিং হচ্ছে দুই হাজার দুইশো পঁচাত্তর হাজার থেকে চার দশমিক চার মিলিয়ন। তারপরে ইয়ারলি এস্টিমেট আর্নিং হচ্ছে তিন মিলিয়ন থেকে আটচল্লিশ মিলিয়ন। তারপরে উনিশ তারিখ আট মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আজকে এত ভিউ হয়েছে। ভিউ হওয়ার পরে সাত হাজার সাড়ে সাত হাজার ছয়শো ডলার থেকে বারো একশো একুশ ডলার প্লাস হাজার প্লাস ইনকাম হয়েছে, ঠিক আছে। এই হয়েছে ইউটিউব চ্যানেলগুলার আর্নিং। চাইলে আপনিও এভাবে ইনকাম শুরু করে দিতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ সবাই থেকে, আজ এ পর্যন্তই। এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।